নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন আজকে শনিবার, সকালবেলায় ঘুম থেকে আমি উঠে গেছি, ফ্রেশও হয়ে গেছি। এখন একটু এখানে বসবো ব্যালকনিতে। আমি প্রতিদিন সকালে উঠে একটু এখানে বসি, একটু নিজের সাথে সময় কাটাই, আমার বেশ ভালো লাগে। তো আর ব্যালকনিতে আমার সামনেই অনেকগুলো গাছ থাকে, তো তাদেরকেও দেখি, তো একটু ভালো লাগে আমার। তারপরে কোন গাছে নতুন পাতা হয়েছে, কোনো গাছে ফুল ধরেছে কি না, এসবগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। তারপর গাছগুলোকে একটু করে জল দিই। সারাদিনের কাজকর্ম শুরু হয়ে গেলে তারপর আর এইভাবে একা একা বসা হয়ে ওঠে না। বসলেও তখন হয়তো ফোনে কিছু দেখি বা ভিডিও এডিটিং করছি, নয় টিভিতে কিছু দেখা হয় বা দীপ্তেনের সঙ্গে গল্প করা হয়, বাট নিজের সঙ্গে যে নিজের একার একটা সময় কাটানো সেটা আর হয় না। তাই সকাল সকাল উঠতে পারলে তবেই এটা অবশ্য সম্ভব হয় যে আমি নিজের সঙ্গে বসে একটু নিজের সময় কাটাতে পারি। এবং এই যে সময় কাটানো, এটাতেই আমি অনেকটা মানে সারাদিনের এনার্জি বলতে পারো যে আমি অনেকটা পেয়ে যাই। খানিকক্ষণ মেডিটেশন করা, খানিকক্ষণ নিজের সঙ্গে নিজে বসে বসে সারাদিনের প্ল্যানটাকে একবার ভেবে নেওয়া, মানে কখন কীভাবে কী কাজটা করবো এটা ভেবে নিলেও যেন অনেকটা কাজ আমার মনে হয় যেন হয়ে যায়। তারপরে কাজগুলো করার সময় আর বেশি অসুবিধা হয় না। তবে সকাল সকাল উঠতে না পারলে অবশ্য এই জিনিসগুলো হয় না। তখন তাড়াতাড়ি ব্রেকফাস্ট বানানো, এক্সারসাইজ করতে হবে বা রান্না বান্না, বাড়ির সারাদিনের একটা চাপ চলে আসে, তো তখন এই শান্তিভাবে এই সময়টা কাটানো হয় না। তাই আমি চেষ্টা করি যাতে একটু সকাল সকাল উঠতে পারি, তবেই আমি এই সময়টা পাই। তোমরাও একটু সময় বার করে তোমাদের সাথে নিজেদের সাথে নিজেদের একটু সময় কাটিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমরাও একটু ভালো ফিল করবে। আর এখন আমি প্রতিদিন সকালে উঠেই চেষ্টা করি একটু করে এক্সারসাইজ করার। যেদিন একটু বেশি মানে সকাল সকাল উঠতে পারি, একটু হয়তো বেশি টাইম নিয়ে এক্সারসাইজ করা হয়। আর যদি মানে দেরি হয়ে যায় তবুও চেষ্টা করি যেন পাঁচ থেকে দশ মিনিটও হোক, মানে এটা যেন মেনটেন করা যায় আর কি এক্সারসাইজটা। কারণ যদি একদিন গ্যাপ পড়ে যায় তখন ঠিক তার পরের দিন আর করতে ইচ্ছা হয় না, মনে হয় যে ঠিক আছে কালকে করব, তো এই কাল কাল করে তখন আর হয়েই ওঠে না।
গুড মর্নিং এভরিওয়ান, আমার এক্সারসাইজ কমপ্লিট হয়ে গেছে। এখন এবার টিফিন বানাতে হবে। তারপর যেহেতু আমার কোনো house helper নেই, তো আমি ঘরে সব কাজগুলো করি। তো আজকে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
চলো এখন বাকি কাজগুলো শুরু করা যাক।
আমি এভরি উইকেন্ডে চেষ্টা করি ডাস্টবিনটাকে ভালো করে পরিষ্কার করে দেওয়ার, মানে বিশেষ করে যেটা রান্নাঘরে থাকে, আর না হলে দেরি হয়ে গেলে না এটা একটা গন্ধ ছাড়ে। তো সেজন্য আমি চেষ্টা করি এটাকে ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে একটু রোদে শুকিয়ে নিতে। তো শুকিয়ে যাওয়ার পর ইউজ করতে, তাতে করে পরিষ্কারও থাকে ডাস্টবিনটা, আবার মানে কোনো রকম গন্ধ বা কিছু থাকে না। আমি কিচেনে চলে এসেছি ব্রেকফাস্ট বানাবো বলে। আজকের ব্রেকফাস্টটা ঠিক করেছি উত্তপম বানাবো। তো সেজন্য আমি একটু উত্তপমের জন্য আগে সুজিটাকে ভিজিয়ে রাখবো একটু, আর সেই টাইমটার মধ্যে যে দশ মিনিট ভিজিয়ে রাখবো তার মধ্যে আমি সবজিগুলো কেটে নেবো। তো আমার সেজন্য টাইমটাও নষ্ট হবে না। আর এই দশ মিনিট ভিজিয়ে রাখলেও আরামসে হয়ে যায়, কোনো অসুবিধা হয় না, বেশ ভালোই হয়। তো সেজন্য যে আমি আগে থেকে ভিজিয়ে রাখি এরকম কোনো ব্যাপার নেই। এই মানে এই সময়টুকুই যথেষ্ট, মানে আমার মনে হয় ভেজানোর জন্য যথেষ্ট হয়ে যায়। তো সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা খুব বেশিও দেবো না, আবার খুব কমও দেবো না, যাতে একদম ঠিকঠাক হয় সেরকম করে দিতে হবে। তারপরে যখন দশ মিনিট সুজিটা রেস্টের পরে যদি জলটা দেখি অনেকটা কমে গেছে, তখন যখন সবজি দেবো তার আগে একটু আবার জল মিশিয়ে ওটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি। সবজির মধ্যে আজকে শুধুমাত্র পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম আর লঙ্কাই দেবো। পেঁয়াজ ছাড়া তো এটা ভালোই লাগে না, আর পেঁয়াজটা একটু ঠিকঠাক করে দিতে হয়। তো আর এটা আমার মনে হয় এটা বেশ হেলদি ফুডও, তো আর এবং চটজলদিও হয়। তো মানে ব্রেকফাস্ট এটা বেশ আমার মনে হয় খুব ভালো একটা ব্রেকফাস্ট, যেটা টাইম টেকিংও নয়, আবার বেশ একটা হেলদিও। এমনিতে প্রথমে সুজির ব্যাটারটা তাওয়ার ওপর দিয়ে ওপর থেকে আমি এগুলো টপিংই করে দিই অন্য দিন যখন করি। কিন্তু আজকে আমি একটা ইউটিউবে দেখলাম যে সমস্ত এই সবজিগুলো মানে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, ক্যাপসিকাম এগুলো সমস্ত সুজির মধ্যে দিয়ে একবারে মিশিয়ে নিচ্ছে বাটির মধ্যেই, তারপর তাওয়ার মধ্যে দিচ্ছে। তো অনেকটা আমাদের ওই গোলা রুটি বানানোর যেমন পদ্ধতি সেরকমভাবে মানে অমলেট করার মতো করে করছে। আমি ভাবছি সেরকমভাবেই আজকে করি। তো সকালবেলায় যদি মানে বসে ভাবতে শুরু করি না যে কী ব্রেকফাস্ট বানাবো কী করবো, মানে সেটা তো আর হয়েই ওঠে না। অ্যাটলিস্ট আগের দিন থেকে পরের দিনের সকালে কী হবে, দুপুরে কী হবে এবং রাতে কী হবে, এটা অবশ্যই প্ল্যান করে রাখা উচিত। এখন আমি সুজির মধ্যে নুন, একটু গোলমরিচ গুঁড়ো এবং একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এতে করে বেশ টেস্টটা আমার মনে হয় বেশ ভালোই লাগবে।
তো যাই হোক, যেটা বলছিলাম যে এটা অবশ্যই পরের দিনের মিল প্ল্যান, মানে ব্রেকফাস্ট টু ডিনার, এটা আগের দিন অ্যাটলিস্ট করে রাখা ভালো। সবথেকে ভালো হয় যদি উইকেন্ডের মধ্যেই সামনের উইকে কী কী কবে কোন দিন কোন খাবার হবে সেটা প্ল্যান করে রাখা যায়, তো সেটা খুবই হেল্পফুল হয়। বাট যদি সেটা নাও সম্ভব হয়, অ্যাটলিস্ট আগের দিন অন্তত পুরো প্ল্যানটা করে রাখা দরকার। আমার মনে হয় তাতে করেও অনেকটা আমাদের সময় বেঁচে যায়। কারণ সকালে উঠে যদি আমি ভাবতে বসি যে ব্রেকফাস্টে কী বানাবো, তখন মাথাতেও আসতে চায় না, আবার অনেকটা সময়ও লেগে যায়, মানে সময় নষ্টও হয়। তো আমার মনে হয় অ্যাটলিস্ট আগের দিন থেকে ভেবে নেওয়া উচিত যে আজকে কী কী করব। সবটা যদি প্ল্যান মাফিক হয় না, তখন সেই কাজটা অনেক সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে হয়, এবং তাতে আমার মনে হয় সময় পরিশ্রম দুটোই কম লাগে। আমাদের দুজনের জন্য দুটোই উত্তাপম হয়। আমি লিকার চা নিই সঙ্গে করে, আর দীপ্তেনের তো দুধ চা চাই, তো দুধ চাই নেয়। আমার একটা হয়ে গেছে, এবার আমি আরেকটা বসিয়ে দেবো। আর এটা বসিয়ে আমি তখন এদিকের একটু কাজ সেরে নেবো। এদিকে যে বাসনগুলো সব কালকে রাতে ধুয়ে রাখা ছিল সেগুলো এখন গুছিয়ে যেখানে জায়গায় জিনিস জায়গায় রেখে দেবো। আমরা যখন কিচেনে কোনো রান্না করি তখন সেটা করতে করতে আরও এক্সট্রা অনেক কাজই আমাদের করবো মনে করলে করে নেওয়া হয়, তো তাতে আমাদের অনেকটা সময় বেঁচে যায়। তবে হ্যাঁ, এখন একটু অসুবিধা হচ্ছে, যেহেতু গরমে মনে হচ্ছে যে কোনো রান্নার জিনিস চাপিয়ে বাইরে ঠান্ডায় বসি। বাট যদি সম্ভব হয় তো একটা কাজ করতে করতে একটা করে নিলে তখন অনেকটাই সুবিধা হয়ে যায় কাজের। তো আমার এই উত্তাপমটাও হয়ে গেছে, চাটাও ওই পাশের ওভেনে আমি বসিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি চলে এসেছি আমার বাসনগুলো ধুতে। আমার যেহেতু কোনো house helper নেই, তো সব কাজ আমি নিজেই করি এবং আমার বেশ ভালোও লাগে। আর হ্যাঁ, দীপ্তেনও আমাকে অবশ্যই সাহায্য করে আমার কাজে যতটা পারে, বা কোনো সময় আমার শরীর ভালো না থাকলে তখনও ও হেল্প করে। তবে নিজের কাজটা নিজে করতে বেশ ভালো লাগে। আর যেহেতু নিজের কাজটা নিজেই প্রতিদিন করি, এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, এটা কোনো হেডেকই মনে হয় না। বাট house helper থাকলে কোনো দিন যদি তার শরীর খারাপ হয় বা কিছু অসুবিধা হয়, সে যদি আসতে না পারে, তখন যেন নিজের মনে হয় অনেকটা চাপ কাজের। তো তবে যাদের যারা ওয়ার্কিং, অফিসে যেতে হয় যাদেরকে, বা যাদের ছোটো বাড়িতে বাচ্চা আছে, বা বাড়িতে অনেক লোক, একার পক্ষে সম্ভব নয়, সেক্ষেত্রে তো অবশ্যই house helper রাখা দরকার। কারণ আর না হলে নিজের শরীরের ওপর বেশি চাপ পড়ে যাবে এবং নিজের শরীরটাকে তো দেখতে হবে। কিন্তু যেহেতু আমরা দুজন মানুষ এবং অত কাজের চাপও নেই, তো সেটাই আমার মানে ভালোই লাগে আমার নিজের কাজটা নিজের মতো করে করে নিতে।
আজকে শনিবার, আর আজকে দীপ্তেনের তো ছুটি আছে, আর দীপ্তেন রান্না করতে বেশ ভালোই বাসে, তো আজকে রান্নার দায়িত্বটা সেজন্য ওই নিয়েছে। আজকে চিকেন হবে, চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, চিকেনটা ও রান্না করবে আজকে। আর আমি ততক্ষণে বাকি বাড়ির যে অন্য কাজগুলো সেগুলো আমি করব। আর দুজন একসঙ্গে কাজ করতে না বেশ ভালোও লাগে, একসঙ্গে একই সঙ্গে হয়তো রান্নাঘরে রয়েছি, আমি হয়তো কাটাকুটি করছি, ও হয়তো রান্না করছে, বা কখনো কোনো উল্টোটা হয়, আমি রান্না করছি ও কাটাকুটি করছে। তো তখন নিজেদের মধ্যে একটু টাইম স্পেন্ড করা হয়, গল্পও হয় কাজের মধ্যে। আর না হলে ও যদি ছুটির দিনে ও যদি বসে হয়তো ওর কোনো কাজ করে বা টিভি দেখে, আমি হয়তো একা একা রান্না করছি, তাতে সময়টা অনেক বেশি আমার লেগে যায়। সেক্ষেত্রে ছুটির দিনেও আমরা একসঙ্গে অনেকটা সময় কাটাতে পারি না, আর ছুটির দিন মানেই তো একটু রান্না তোড়জোড় থাকেই। তো সেই জন্য আমরা আর যদি একসঙ্গে কাজ করি তো আমরা কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়, দুজন একসঙ্গে রেস্টও নিতে পারি, আবার গল্প আড্ডাও চলতে থাকে আমাদের। তো এই চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে, এবার রান্না করবে, আমি ততক্ষণ একটু ঘরগুলো গুছিয়ে পরিষ্কার করে নেব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে লেখো, তোমাদের যদি কোনো কিছু আমাকে বলার থাকে সেটা অবশ্যই কমেন্ট করে লিখতে পারো। আর ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও, নতুন কোনো বন্ধু থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেন কমেডি ভিডিও বানাতাম, তো অনেকেই মাঝে মাঝে আমাকে বলো যে কেন এখন আর তোমরা একসঙ্গে ভিডিও বানাও না, দাদাকে দেখতে পায় না। আসলে ওর টাইমিংটা তো অফিসের টাইমিংটা তো একটা ভীষণ বাজে টাইমিং, বিকেল পাঁচটা থেকে ভোরবেলা অবধি। তো আর অফিসের প্রচণ্ড চাপও থাকে, তো সেক্ষেত্রে কী হয়, উঠ ঘুম থেকে উঠতেই তো ওর অনেকটা দেরি হয়ে যায়। তো তারপর সেই সময়টা আমারও কাজের সময় থাকে, রান্না বান্না, তারপর খাওয়া দাওয়ার পর আবার একটু রেস্ট না নিলেই নয়, কারণ যেহেতু সারা রাত জেগে কাজ করতে হবে। আর এমনি দিনের বেলায় যতই ঘুমানো হোক, রাতের ঘুমটা কখনোই মনে হয় না যেন ফুলফিল হয়, শরীরটাও তখন আর ভালো লাগে না। তো এই সব কারণে মানে সময়টা ঠিকঠাক পাওয়া যায় না বলে আমরা আর একসঙ্গে দুজনে মানে কমেডি ভিডিও বা এরকম ভিডিও বানাতে পারছি না। তবে চেষ্টা তো নিশ্চয়ই আছে এবং ইচ্ছাও আছে যে যদি একটু টাইম বার করে করা যায় তো আমরা নিশ্চয়ই একসঙ্গে ভিডিও বানাবো। তো আমি এখন সোফাটাকে অর্গানাইজ করে নিয়েছি, এখন এই টি টেবিলটাকে সাজাচ্ছি। তোমাদের মধ্যে যারা আমার পুরনো সাবস্ক্রাইবার বন্ধু তারা জানো, বাট অনেকে নতুন বন্ধু আছে তারা হয়তো জানো না যে এই টি টেবিলটা আমার নিজের বানানো, কার্ডবোর্ড দিয়ে আমি টি টেবিলটা বানিয়েছিলাম এবং প্রায় এটা দেড় বছরের উপর হতে চলছে, কিন্তু বেশ ভালোই আছে। তো এই সব কাজের মাঝে আবার একটু ওআরএস গুলে খেয়ে নেওয়ার পালা, মানে আমি দীপ্তেন দুজনেই এখন এটা খাবো। এটা অবশ্য ওআরএস নয়, ইলেকট্রল ইলেকট্রল জল। তো যদি এটা মাঝে মাঝে খেতে থাকি তো শরীরটা মানে এনার্জেটিক থাকে, নাহলে গরমে এত ঘাম হচ্ছে আর আজকে বীভৎস গরম, তো সেক্ষেত্রে শরীরটা খারাপ হয়ে যাবে আর না হলে। কিন্তু যদি ওআরএস বা ইলেকট্রাল জল বা নুন চিনি জল করে রেখে মাঝে মাঝে এরকম খাওয়া হয় তাহলে শরীরটাও ঠিক থাকে। এবার এখন বেডরুমটাকে একটু ঠিক করে নেওয়ার পালা। তো এখন আমি যেহেতু শনিবার, আমি প্রত্যেক উইকেন্ডে বেড কভার চেঞ্জ করি, পিলো কভার সব চেঞ্জ করে দিই। তো আজকে সেটা চেঞ্জ করব। আর আমি সবসময় পিলো কভার, বেড কভার এগুলো কটনের ইউজ করি, কারণ কটন ছাড়া অন্য কোনো জিনিস আমার গরম করে, আমি ঠিক নিতে পারি না।
যেমন
আমাদের সোফার যে বড় বড় কুশনগুলো আছে ওইগুলোর কভারগুলো কটনের নয়, আগে থেকেই ওইগুলো লাগানো ছিল ওখানে। আর আমি অনলাইনে দেখেছি কিন্তু সুতির কুশন কভার বড় সেগুলো পাইনি, বেশিরভাগই মানে সুতির নয় আর কি। তো সেজন্য আমি চেঞ্জও করতে পারিনি। তো যদি সুতির পাই তো অবশ্যই ওগুলোকেও চেঞ্জ করে দেবো, কারণ অন্য সিজনে ঠিক আছে, বাট গরমের জন্যে একদমই ভালো লাগে না গরমের সময় ওগুলোকে নিতে। আর গরমে বেড কভার একটু লাইট কালার ইউজ করলে যেন একটু আরাম লাগে, তো সেই জন্য লাইট কালারেরই একটা হালকা গ্রিন আর হোয়াইটের ওপর বেড কভার সেটাই পেতেছি। এবার আমি ঘরগুলো সব ঝাঁট দিয়ে নেব, তারপর ভালো করে মুছে নেব। প্রতিদিন যে আমি ঘর মুছি তা নয়, একদিন দুদিন ছেড়ে ছেড়ে মোছা হয়, বাট ঝাঁটটা প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি। আর ঝাঁট দিতে গিয়ে দেখলাম দেয়ালে বেশ কিছু ঝুল জমেছে, তো একবারে ভাবলাম এগুলো টেনে নিই, কারণ পরে আর খেয়াল থাকবে না আর এগুলো বাড়তেই থাকবে। তো তারপর আমি যখন ঘর মুছি, ঘর মোছার জলে একটু সার্ফ এক্সেল দিয়ে দিই আর তার সঙ্গে নিমাইল দিয়ে দিই, এতে করে আমার মনে হয় যে একটু বেশি ভালো পরিষ্কার হবে আর কি। তো সেই জন্য এরকম করা। এখন এই গরমের দিনে ঝাঁট দিতে যতটাই কষ্ট হয়, ঘর মুছতে ততটাই আরাম হয়, কারণ ঝাঁট দেওয়ার সময় তো ফ্যান ফ্যান সব বন্ধ করে দিতে হয়, তারপর প্রচুর ঘেমে যায়, তো তারপর যখন ফ্যানটা চালায় তখন বেশ আরাম লাগে। তো সেই জন্য আর কি বললাম যে ঘর ঝাঁট দেওয়ার থেকে গরমের দিনে ঘর মোছাটা আরামদায়ক। এই ছোটো বস্তাটা দেখলে, এই বস্তাটাতে অনলাইনে আমি অর্ডার দিয়েছিলাম গাছের জন্য মিক্সড সয়েল, যেটা হয় গার্ডেন সয়েল বা তাতে আরও অনেক কিছু মেশানো থাকে, তো সেটা এখন এসেছে, সেটা এখনও খুলে দেখা হয়নি, সেটাকে আপাতত ব্যালকানিতে রাখবো, পরে দেখবো, কারণ আজকে আর হবে না, আজকে অনেকটা অলরেডি বেজে গেছে, আর যেহেতু আজকে অনেকগুলো কাজ ছিল, আর তো সেজন্য পরে ওটাকে আমি খুলে দেখবো কীরকম কী, এবং দেখে তো কিছু বুঝবো না, যদি গাছগুলোতে দেওয়ার পর কাজ হয় তাহলেই জানবো ভালো। তো এখন আমি ব্যালকানিটা একটু ধুয়ে পরিষ্কার করে নেবো। আগের দিন গ্রো ব্যাগ থেকে কিছু মাটি বার করে টবে দিয়েছিলাম, তো গ্রো ব্যাগগুলো এদিক ওদিক হয়েছিল, মানে গুছিয়ে রেখেছিলাম আমি, কিন্তু তারপরে ঝোড়ো হাওয়াতে সব এদিক ওদিক হয়ে গেছিলো। তাই সবগুলোকে এক জায়গায় ভরে ভরে রাখলাম সাইডে, তাতে করে আর ওটা হাওয়ায় উড়ে আসবে না। তো এখন আমি এটা ব্যালকানিটা ভালো করে ধুয়ে নেব। যেহেতু আমার ব্যালকানিতে বেশ অনেকগুলোই গাছ আছে, তো একটু ধুলোবালিটা হয়েই যায়, আর যদি এরকম ঝোড়ো হাওয়া দেয় তো তাহলে তো বেশিই হয়। তবে এখন যা পরিষ্কার করতে হচ্ছে, বর্ষাকালে আমার আরেকটু বেশি পরিষ্কার করতে হয়, কারণ বর্ষাকালে তো সারাদিনই এরকম জলের ছিটে আসে, আর তার সঙ্গে সঙ্গে জল কাদাও চলে আসে। মানে গাছগুলোর উপর যখন খুব জোরে বৃষ্টি হয় তখন ওখান থেকে মাটি ছিটকে ব্যালকানির মধ্যে পড়ে, তো তখন আর একটু বেশি বেশি প্রতিদিন পরিষ্কার করতে হয়। এখন হয়তো প্রতিদিন পরিষ্কার না করলেও হয়, একদিন বাদ দিয়ে দিয়েও যদি আমি ব্যালকানিটা ধুই বা ভালো করে মুছে নিই তাতেও হয়, কিন্তু বর্ষাকালে আমার একটু বেশিই প্রয়োজন হয় মানে ব্যালকানিটা পরিষ্কার করার জন্য। তবে হ্যাঁ, এটা ঠিক কথা যে ব্যালকানিটা পরিষ্কার করলে দেখতে খুব ভালো লাগে, আর বেশ মনে হয় একটু আরাম লাগে আর কি, ঠান্ডা এরকম একটা লাগে। আর যেহেতু গাছগুলো থাকে দেখতেও বেশ ভালো লাগে। এখন আমি স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার আজকে যেহেতু মাথায় চান করেছি, মানে শ্যাম্পুই করেছি মাথায়, তো এবার চুলটাকে ভালো করে না ছাড়িয়ে নিলে পরে খুব অসুবিধা হয়, তো চুলটাকে একটু ভালো করে ছাড়িয়ে নিলাম। এখন একটু টোনার দিয়ে নিলাম। আর যখন এই টোনারটা, এই আয়ুরের টোনার, এটা এই টোনারটা যখন দিই না, এটাতে মেন্থল দেওয়া থাকে, এত ভালো লাগে তখন, খুব আরাম হয়। আর তারপর একটু আমি নিভিয়াটা নিয়ে নিচ্ছি, নিভিয়া সফট ক্রিমটা। যদিও আমি আমার তৈরি করা একটা ক্রিম ইউজ করি, বাট আমার ওটা ফুরিয়ে গেছে, ফুরিয়ে গেছে বলে এখন আমি নিভিয়ার এই ক্রিমটি ইউজ করছি, এটাও ভীষণ ভালো। বাট আমি অ্যালোভেরা জেল দিয়ে একটা ক্রিম বানাই, আর সেই ক্রিমটাই বেশি আমি ইউজ করি। আর এদিকে ওয়াওয়ের বডি লোশন যেটা, এটাও ভীষণ ভালো, কারণ মুম্বাই ভীষণ গরম থাকলেও তার সঙ্গে এটা ড্রাই করে দেয় স্কিনটাকে। বাট ওয়াওয়ের এই বডি লোশনটা ভীষণ ভালো, স্কিনটাকে একদম ড্রাই করতে দেয় না, আর এর স্মেলটাও বেশ ভালো। তারপর আমি একটু সিঁদুর পরে নিলাম। এবার আমি পুজো করতে যাব। আর সিঁদুর পরার পর আমি লোহা নোহাতে একটু লাগিয়ে নিই, কারণ এটা মা দেখে সব দেখে এসেছি ছোটো থেকে, তো এটা আমার মধ্যে চলেই এসেছে। তারপর আমি একটু লিপ বাম লাগিয়ে নিলাম, কারণ ঠোঁটটাও ড্রাই হয়ে যায়, তো বেবি লিপসের যে লিপ বাম হয় সেটাই লাগিয়েছি।
আমি পুজো করে নিয়েছি, আমার পুজোও হয়ে গেল। এবার এখন লাঞ্চের ওখানে যেতে হবে, কারণ আজকে অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে। তো কালকে তৈরি করা খানিকটা ডাল ছিল, পেঁয়াজ পোস্তও ছিল, চাটনি তো আছেই, আর তার সঙ্গে একটু চপ ভেজেছি, যেহেতু ডালের সঙ্গে চপটা দীপ্তেনের বেশ পছন্দের। আর এদিকে ভাত রেডি, আর এদিকে চিকেনটা দীপ্তেন বানিয়েছে, তো আগেই বললাম যে দীপ্তেন চিকেন বানাবে। তো চিকেনটা খুব সুন্দর বানিয়েও ছিল। আর আজকে সন্ধ্যাবেলায় আমাদের এখানে আড্ডা হওয়ারই প্ল্যান আছে, তাই রায় আর রুদ্রদা চলে এসেছে। আর এটা হচ্ছে আমাদের সারা সপ্তাহের আশা করে বসে থাকার ফল আর কি। আমরা চারজনই সারা সপ্তাহটা বসে থাকি কবে শনিবারটা আসবে, একসঙ্গে আড্ডা দেবো। আর আমরা এখানে সেদিন মুড়ির প্ল্যান করেছিলাম, একসঙ্গে ঝালমুড়ির মতো মুড়ি মেখেছিলাম আর আলুর চপ বানানো হয়েছিল। আর তার সঙ্গে রুদ্রদা রায় মোমো নিয়ে এসেছিলো, সল্টেড বাদাম, চিপস এসব তো নিয়ে এসেছিলোই।
আর একটা স্টুল দিয়ে দেবো?
এটা তোমারও এক কাজ করো, তুমি এখানে চলে আসো, তুমি এখানে চলে আসো।
এ বাপরে, কত কিছু।
এটাকে রাখবো এখানে, এটাকে বরং একটু ওইদিকে সরিয়ে নাও, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটুকু ওয়েট নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যে সবাই একটা এমন জায়গায় আসো যেখান থেকে সবাই।
শনিবারে এই সন্ধ্যে থেকে রাত অবধি যে কী করে কেটে যায় বুঝতেই পারি না, মানে আড্ডা দিতে দিতে যেন আড্ডা শেষ হয় না, কিন্তু সময় যেন পেরিয়ে যায়। আর এটা আমাদের বলতে পারো সারা সপ্তাহের এনার্জি, মানে এই যে গল্প, আড্ডা, আসর, অনেক কিছু অনেক রকমের আলোচনা হয় নিজেদের মধ্যে, হাসি ঠাট্টা মজা, পড়াশুনোর বিষয় নিয়ে বা লাইফের অনেক কিছু জিনিস নিয়ে আমরা এখানে আলোচনা করি।
হ্যাঁ,
তো গরম।
ভীষণ গরম পড়েছে।
তাও তুমি সাদা পরেছো, তোমাকে দেখে একটু শান্তি লাগছে।
আমি
হ্যাঁ, একদম দুজনেই তাই।
হ্যাঁ, আমি ওই জন্যই চুড়িদার পরে
আমার এটা ছিল, আমি জানতামই না, একবারই পড়েছিলাম বোধহয়।
ওরা দুজনেই হোয়াইট পরে এসেছে, তো সেটা নিয়েই কথা হচ্ছিলো। গরমের সময় হোয়াইটটা সত্যিই খুব যায়, মানে পরলেও যেন শান্তি, আর যে সামনে মানুষ দেখবে তারও যেন শান্তি লাগবে, এরকম একটা। তো দুজনকেই খুব ভালো লাগছিলো সাদাতে। তো আমরা বেশ সেদিন জমিয়ে আড্ডা মেরেছি, গল্প করেছি। তারপর আমাদের এটা প্রায়ই হয় যে আড্ডা মারতে মারতে রাত হয়ে যায়, কিন্তু আড্ডা তো শেষ হয় না। তারপর আমাদের যদি একসঙ্গে খাওয়া দাওয়ার প্ল্যান থাকে সেটা তো আলাদাই ব্যাপার, আর না হলে যার যার বাড়িতে যেমন যা খাওয়া দাওয়া তৈরি হয়ে আছে সেটাকে নিয়ে এক জায়গায় খাওয়া দাওয়া হয়। এবং তারপর বেশ রাত অবধি, ভোর রাত অবধি গল্প চলে। তো আজকেও তার ব্যতিক্রম হয় নাই, সেটাই হয়েছিল। আমাদের সন্ধ্যের আড্ডা হয়ে গেছে, মাঝখানে মোমো পর্বও হয়ে গেছে। এখন সাড়ে দশটা বাজছে, রায় রায়ের বাড়ি গেছে, আর আমি এখানে রুটি আর চিকেনটা নিয়ে ও বাড়ি যাবো। আর এখন আমরা ও বাড়ি চলেও এসেছি আর খেতে বসে গেছি। রায় সবাইকে পরিবেশন করে দিচ্ছে, বাট আজকে প্রচণ্ড যেহেতু গরম ছিল আমার রুটিটা আর লাগেই নি। রায়ের যা রান্না ছিল তাতেই হয়ে গেছে, আর শুধু আমরা চিকেনটা নিয়েছিলাম। রায় করেছিল কাজু কিশমিশ দিয়ে নিরামিষ ডাল, মানে সোনামুগের ডাল, আর এদিকে পনিরের তরকারি করেছিল, পটল পোস্ত করেছিল। সবগুলো রান্নাই খুবই ভালো হয়েছিল আর খেয়েও যেন খুব শান্তিই লাগলো।
ঘড়িতে এখন তিনটে দশ বাজছে, আর বাইরেটা দেখো এখন কেমন, একদম মনে হচ্ছে ঘোর অন্ধকার। আর এমনিতেও মুম্বাই একটু সকাল দেরি করেই সকাল হয়। হ্যালো এভরিওয়ান, আমরা এখন রাইতে বাড়ি থেকে চলে এসেছি। আড্ডা দিতে দিতে অনেকটা রাত হয়ে গেছে, যদিও এখন এটাকে রাত বলবো না ভোর বলবো সেটা বলা মুশকিল, কারণ এখন তিনটে বাজছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, শেয়ার করো, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, ভালো থেকো, দেখা হবে আর একটা ব্লগে। টাটা।